হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim Vlog Bd চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে দেখাবো কনকা refrigerator, যেটা আজকে ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত সম্পূর্ণ ডিটেল আজকে ভিডিওতে থাকবে। আপনারাও একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে ভিডিওটি মানে ধামাকা ডিসকাউন্ট থাকবে, আপনারা দেরি না করে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা আমাকে জানেন, আমরা যতগুলো মানে আমাদের চ্যানেল থেকে যতগুলো রিভিউ দেখাইছি সবগুলো ভালো ফিডব্যাক আপনারা দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই আমাদের কাছ থেকে এখন নিতেছেন, ঠিক আছে। আর সামনের দিকে আর ভালো কিছু মানে থাকবে, ধামাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আর দেরি না করে চলেন আমরা মেইন পয়েন্টে চলে যাই। আমরা আজকে ভিডিওতে ফার্স্ট অফ অল রাখিছি কনকা কোম্পানির, হ্যাঁ আপনার 180 লিটারের, ঠিক আছে। এটা 180 লিটার কনকা কোম্পানির। এটার ভিতরে আপনারা ডিপে একটি পকেট পেয়ে যাবেন, এটা ডিপে একটা পকেট এবং আপনার নিচে নর্মাল আর কি এটাতে পেয়ে যাবেন পকেট দুইটা। মোটামুটি সাইজ হিসাবে এটা অনেক ভালো একটা কোয়ালিটির, আপনার চাইলে এই ফ্রিজটাও নিতে পারেন। মোটামুটি এটা একজন ফ্যামিলির জন্য মোটামুটি পারফেক্ট আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। হ্যাঁ, আর আপনার যাদের লাগবে তারা শুধু লিটার এবং প্রাইসটা আমাকে বলে দেবেন। আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশ 64 জেলায় 64 জেলায় আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা 180 লিটার, ঠিক আছে। এটা 180 লিটার এবং লাল খয়ের ভিতরে, এটার ভিতরে আপনারা চাইলে অন্য কালার নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস আছে বর্তমানে প্রাইস আছে অনলি 31,990 টাকা। যারা নেবেন আমাদের কাছ থেকে, যারা নেবেন মাত্র তাদের জন্য ডাইরেক্ট 28,000 টাকা পর্যন্ত এটা রাখা যাবে। তারপর গাইস আমরা দেখাবো কনকা কোম্পানির 200 লিটার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালারের ভিতরে, এটা কনকা কোম্পানির 200 লিটার। আপনারা 200 লিটার মানে 200 জিবি, হ্যাঁ আপনারা তার 200 জিবি বুঝবেন না, 200 লিটার বললে আপনারা অতি সহজে বুঝতে পারবেন। এটার ভিতরে আপনারা ডিপে দুইটা পকেট পেয়ে যাবেন, নর্মালও সেম, এবং খাবার ফ্রেশ হওয়ার জন্য একটি গার্ডেন ফ্রেশ দেওয়া আছে এবং নর্মালি জায়গাটা মোটামুটি অনেক বড় আছে। আর আপনারা এখানে পাওয়ার সাপ্লাই বাড়ানো কমানোর জন্য এখানে একটি ইয়া পেয়ে যাবেন, ম্যানুয়াল একটা ইয়া পেয়ে যাবেন। আর এখানে আপনারা লাইটিং বক্সটা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এখানে ভিতরে আপনারা গ্যারান্টি কার্ডটা আছে। হ্যাঁ, এটা 200 লিটার, মোটামুটি ডিপও অনেক জায়গা আছে। এটা মেজো এবং ছোট মানে সিঙ্গেল ফ্যামিলির জন্য এটা পারফেক্ট, এবং বড় ফ্যামিলি যারা আছেন তারা যদি এটা মানে নিয়ে চলতে পারে তারাও এটা নিতে পারেন। হ্যাঁ, এটা কনকা কোম্পানির 200 লিটার। হ্যাঁ, কনকা 200 লিটার, এটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। 5 স্টার রেটিং দেওয়া আছে, 200 লিটার কনকা কোম্পানির। হ্যাঁ, এটার বর্তমানে প্রাইস আছে অনলি 35,690 টাকা। যদি আমাদের কাছ থেকে নেন ডাইরেক্ট 32,000 টাকা পর্যন্ত এটা রাখা যাবে। বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে ডাইরেক্ট নিতে পারবেন। এক টাকা আগে অগ্রিম পেমেন্ট দিতে হবে না। আপনার হাতে প্রোডাক্ট পেয়ে দেখে শুনে যদি আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্টিং থাকে তাহলে আপনারা পেমেন্ট করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো হাতে ক্রয় করবেন আর কি। এটার ভিতরে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার, হ্যাঁ, আরেকটা কালার পেয়ে যাবেন এটার ভিতরে। হ্যাঁ, মোটামুটি একই সাইজ, দুইটা দুই কালার। আপনারা যারা যেটা নিতে চান আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই একটা কালার এবং এই একটা কালার, দোনটা মানে প্রায় ফুল সেম, কিন্তু কালারটা একটু ভিন্ন আর কি। হ্যাঁ, যাদের যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে একটা ফ্রিজ, এটাতে আপনারা ফিঙ্গারও ইউজ করতে পারবেন। এটা ফিঙ্গারে আপনার সম্পূর্ণ ফ্রিজটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এটা সম্পূর্ণ ইয়াটা আপনার ফিঙ্গারে সেন্সর করা। সো গাইস, এটা হচ্ছে আপনার 282 লিটার। এটার ভিতরে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। একটা কালার হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে, একটা কালার পেয়ে যাবেন আপনার হোয়াইটের ভিতরে। হ্যাঁ, মোটামুটি ব্ল্যাকটা হচ্ছে আপনার ফুল সেন্সর। এটার মানে সেন্সর মাধ্যম, মানে সেন্সরটা হলো আপনার এটা ফিঙ্গারের মাধ্যমে আপনার লক করতে পারবেন, বাড়ানো কমানো উপর থেকে। যেমন আপনার, আমি আপনাদের দেখাই, যেমন আপনি এই ফ্রিজটা উপরে কোনো ফিঙ্গার নাই, এটা যেমন আপনার বাড়ানো কমানোর জন্য আলাদা, যেমন এখানে আপনার ইয়া করতে হয়, হ্যাঁ, যেমন ডোয়ার খুলে, হ্যাঁ, এটা আলাদা বাড়ানো কমানো লাগে, কিন্তু এটাতে আপনি এটা করা লাগে না, ঠিক আছে। এটাতে আপনি উপর থেকে আপনারা চাইলে এখানে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, লক করতে পারবেন, সব কিছু উপর থেকে আপনারা এটা সম্পূর্ণ ম্যানুয়াল পদ্ধতির মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে। হ্যাঁ, দাম বেশি না, এটা অনলি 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 46,000 টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন ডাইরেক্ট 41,000 টাকা পর্যন্ত এটা রাখা যাবে, ঠিক আছে। এই ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি কালার। আর আরেকটা এটা যেটা মানে সেম 282 লিটার সেম, এটা আপনার এটা রাখা যাবে আর 45,000 টাকা রেট, এটা 40,000 পর্যন্ত রাখা যাবে, ডাইরেক্ট 5,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট, ঠিক আছে। শুধু আপনাদের আমার চ্যানেল পক্ষ থেকে ডিসকাউন্টের জন্য, মানে আমার চ্যানেল পক্ষ থেকে মানে একটা ধামাকা একটা ডিসকাউন্ট আর কি, এক কথায়, ঠিক আছে। আমি আপনাদের একটু দূর থেকে আবারও দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার 282 লিটার। দেখেন, মানে যারা যেটা লাগবে, হ্যাঁ, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো গাইস, তারপর আমরা দেখাবো 240 লিটার। দেখেন, এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, কিন্তু দুইটা কালারের ভিতরে দাম একটু ডিফারেন্ট আর কি। যেমন এটা হচ্ছে আপনার 3D glass, এটাতে মানে 4D glass, sorry, এটাতে আপনার যেমন সরাসরি সব কিছু দেখা, মানে আয়নার মতো সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন। আর এটাতে আপনার সরাসরি কোনো কিছু দেখতে পারবেন না, ঠিক আছে। এটা জাস্ট ফুল আছে, কিন্তু ওটাতে কোনো মানে ডিজাইন আছে, হয়তো আপনারা আপনাদের বাসা রাখলে ওই সময় আপনারা বুঝতে পারবেন, কিন্তু এটা ডাইরেক্ট সরাসরি আয়নার মতো এটা কাজ করে। হ্যাঁ, দেখেন আমার সামনে সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা কনকা কোম্পানির 5 স্টার রেটিং এর 240 লিটার, 240 জিবি আর কি। হ্যাঁ, এটা রাখা যাবে। এটার প্রাইস আছে আপনার 40,000 টাকা। এটা যদি আপনারা নেন তাহলে আমাদের কাছ থেকে নিলে অনলি অনলি 36,000 টাকা পর্যন্ত এটা রাখা যাবে, ঠিক আছে। আর এটার প্রাইস আছে 41,500 টাকা। যদি আমাদের কাছ থেকে নেন ডাইরেক্ট 37,000 টাকা পর্যন্ত এটা রাখা যাবে। হ্যাঁ, ডাইরেক্ট 37,000 টাকা পর্যন্ত রাখা যাবে। আমি আপনাদের একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। মোটামুটি দোনোটাই কালার সেম, 240 লিটার, ঠিক আছে। যাদের যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর আপনারা অনেকে বলেন ভাই আপনারা উপরে শুধু ডিপ দেখান, নিচে ডিপ দেখান না, তার জন্য এই ফ্রিজটি, এটা কনকা কোম্পানির 230 লিটার, ঠিক আছে। এটা 230 লিটার, 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি। হ্যাঁ, আর আপনাদের যদি অন্য কোম্পানির কোনো ফ্রিজ লাগে আমাকে কমেন্ট করবেন, ওয়ালটন, সিঙ্গার, যদি অন্য কোম্পানির কোনো রিভিউ নিয়ে আসতে যদি ইয়া লাগে তাহলে আমাকে কমেন্টস করবেন, তাহলে আমি অন্য কোম্পানির রিভিউ নিয়ে আসবো। এটা গার্ডেন ফ্রেশ, ওই যে ওটাতে আমি মানে ওগুলোতে দেখাইছি নিচে, কিন্তু এটা তো ডিপ নিচে, এর জন্য আর কি এটা উপরে দিয়েছি গার্ডেন ফ্রেশ। এটা মানে এটার মানে হলো খাবারের মানটা ভালো রাখে এবং খাবারটা ফ্রেশ রাখে। আর এটাতে বাড়ানো কমানোর জন্য উপরে সেন্সরটা এটা দিয়ে দিছে, হ্যাঁ, এটা বাড়ানো কমানোর জন্য 230 লিটার। আর এটার ভিতরে আপনার কোপ পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা, চারটা। এটার ভিতরে চারটা আপনার কোপ পেয়ে যাবেন মোটামুটি। আমি আপনার দূর থেকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পেলেন। এবং এটা একটু আপনার কি বলে ক্রিম কালার বা একটু হোয়াইটের ভিতরে মোটামুটি এই কালারটা আর কি। হ্যাঁ, আর আমি আবার বলে নিই, এটা 64 জেলা যে কোনো প্রান্তে আপনারা এক টাকা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা হাতে পণ্য পেয়ে আপনারা তারপর টাকা পরিশোধ করতে পারবেন। আমার কথা কাজে মিল আছে কিনা বা কালার ঠিক আছে কিনা আপনার তারপর পেমেন্ট করতে পারবেন। যেমন এর 230 লিটার, এটার বর্তমানে প্রাইস হচ্ছে 45,000 টাকা, ঠিক আছে। আর আমি আপনাদের প্রচারের সাথে সরি হ্যাঁ, এটা 45,000 টাকা না, এটার বর্তমানে প্রাইস আছে 42,500 টাকা। 230 লিটারের বর্তমানে প্রাইস আছে 42,500 টাকা। আমি এই ধামাকা ডিসকাউন্টের জন্য আপনাদের কাছ থেকে রেখে দেবো এটা মাত্র 38,000 টাকা। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বশেষ আমি আপনাদের দেখাবো আপনার 315 লিটার, যেটা মানে সিঙ্গেল ডোরের ভিতরে সর্বোচ্চ যেটা বড় আর কি, 315 লিটার। এটার ভিতরে আপনাদের কালার আমি দেখাবো দুইটা, এই একটা কালার অনেক সুন্দর, হ্যাঁ, আর আরেকটা কালার এটা আর কি। মোটামুটি দোনোটা কালারই ফাটাফাটি। আপনাদের যেটা প্রয়োজন ওইটা আমাকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই দিবেন। এটা 315 লিটার। এটা আমি আপনাদের ভিতরের জায়গাটা একটু দেখানোর চেষ্টা করি। এটা দেখেন, এখানে একটা পকেট পেয়ে যাবেন তিনটা, 1 2 3, এবং এই ভিতর গভীরতাও অনেক, হ্যাঁ, জায়গাটাও অনেক, ঠিক আছে, অনেক জায়গা। এবং নর্মালটা আমি দেখানোর চেষ্টা করি, আপনারা এখানে লকের ইয়াটা পেয়ে যাবেন। আর যদি ভিডিওতে অনেক কিছু দেখানোর মিস্টেক হতে পারে, আপনারা অবশ্যই কমেন্টসে আমার কাছ থেকে জেনে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করে আপনাদের কোনো কিছু মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে। আর দেখেন এখানে বাড়ানো কমানোর জন্য এখানে আপনারা একটা ইয়া পেয়ে যাবেন, এখানে লাইটিং বক্স, এখানে গ্যারান্টি কার্ড, হ্যাঁ, এখানে লকার, এখানে খাবার ফ্রেশ হওয়ার জন্য ইয়া, ডিম রাখার তাক, ঠিক আছে। না, মোটামুটি ফ্রিজটা অনেক ভালো, কনকা যা আমাদের কাছ থেকে যারা নিছে মোটামুটি ভালো ফিডব্যাক দিছে, ঠিক আছে। বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন, হ্যাঁ। আর সার্ভিসিংয়ের যে বিষয়টা, আপনাদের 64 জেলায় আপনারা সার্ভিসিংটা নিতে পারবেন। আপনাদের হাতে বসেই আমি আপনাদের সব কিছু বুঝিয়ে দেবো, তাহলে আপনারা মানে আপনাদের বাসা থেকে আপনারা সার্ভিসিংটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 315 লিটার, এটা বর্তমানে প্রাইস আছে 48,690 টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন, হ্যাঁ, মাত্র মাত্র অনলি অনলি 44,000 টাকা রেখে দিব, 44,000 টাকা যান, আরও 500 টাকার ডিসকাউন্ট, 43,500 টাকা পর্যন্ত এই ফ্রিজটা রাখা যাবে। যাদের লাগবে দ্রুত দ্রুত ধামাকা ডিসকাউন্ট আমাদের শোরুম থেকে অবশ্যই ফ্রিজ ক্রয় করবেন। আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। আর আমার চ্যানেলে একটি ক্যাম্পেইন চলতেছে, যারা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব ফলো করবেন তাদের জন্য আলাদা একটি গিফট থাকবে। যেদিনকে আমার একটা ভালো একটা র্যাঙ্ক করবে বা যেদিনকে ভালো একটা ইয়া করবে, ওদিনকে আমি ড্রয়ের মাধ্যমে যারা উইন হবে তাদেরকে একটি স্মার্টফোন এবং আরও কিছু গিফট বক্স আরও উইনারের জন্য মানে গিফট করব। তারা মানে যদি অংশগ্রহণ করতে চান অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।